সৌগতদার সব কথা আমি মেনে চলি, এই কথাটা আমি বলবো না যে না। সৌগতদা আমার নেতা, বয়স্ক। সৌগতদা এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম লেভেলে চলে গেছে, তাকে তো আমার মেনে চলতেই হবে। সৌগতদা কি জানে যে সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করা হয়, চুন পান বাজার খাওয়া রান্না, তা সে সৌগতদাকে সিকিউরিটি দেবে কখন? ঠিক তেমনি কলকাতা পুলিশের কি হয়েছে, কলকাতা পুলিশ ছাত্রদের দাবি, চাকরি চুরি, মেধা, ট্যালেন্ট, কে ঘর বানিয়েছে, তারপরে ট্যাব, কার বিয়ে ভেঙে গেছে, কে কোথায় কমিশন খেয়েছে, যেখানে যাচ্ছে সেখানেই কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কাজ করবে কখন? কলকাতা পুলিশ তো সারাদিন রোজ রোজ মিছিল আসছে, কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিলে দাঁড়িয়ে আছে। কলকাতা পুলিশ যদি সময় পেত, একবারই সময় পেয়েছিল একদিন 24 ঘন্টা, 24 ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ দেখিয়ে দিয়েছে। আজকে আমরা কলকাতা পুলিশ আজকে যা বলে 76 দিন বাদে সিবিআই তাই বলে।
কলকাতা পুলিশকে
আবার কলকাতা
মানে
সঠিকভাবে কাজ করতে
পুলিশ,
কলকাতা পুলিশকে ব্যবহার করা হচ্ছে না সময় মতো,
দেওয়া পারছে না, মানে সময় পাচ্ছে না।
কলকাতা পুলিশের ওভারলোডেড। আমার মনে হয় যে ইন্টেলিজেন্সে আরো লোক বাড়ালে ভালো হয়।
মানে মানে এই যে নেতাদের যে ফাইপর্মা, আপনি যেটা বললেন
নেতাদের পারফরমান্স বলে না, সবার পারফরমান্স, মানুষের পারফরমান্স।
না, এই যে জমি বাড়ি এই ওই।
তাই তো দেখতেই তো পাচ্ছ, সব জায়গাতে তো পুলিশ পুড়ে গেছে, পুলিশ তো যাওয়ার কথা দমকলের, সেখানেও পুলিশ আটকে থাকছে, জ্যাম হয়েছে পুলিশ, সব জায়গাতে পুলিশ।
মানে আরো নিয়োগের প্রয়োজন রয়েছে।
আমার মনে হয় ইন্টেলিজেন্সে একটু স্ট্রেংথ বাড়লে, ইন্টেলিজেন্সটা একটু বাড়লেই ঠিক হয়ে যাবে।